ছবি লইয়া যে কথা, ছবি তোলা হারাম, ছবি তুললে হাবিয়া দুজকে যাইবা। জানো, ছোটবেলায় ছবি আঁকছিলাম দুয়েল পাখির। আমার বাবা তো আলেম, কওমি মাদ্রাসার, সে অনেক মারছিল আমাগো দুই ভাইরে। আর ছোট্টবেলায় আমরা ছোট তো বাচ্চা তো, নানির বাড়িতে গেছি মানিকগঞ্জে বেড়াইতে, একটা মেলা হয়। তো আমাদের যে আমার ছোট বোন, বোনের লেগে একটা পুতুল কিনে আনছিলাম মেলা থেকে। আমার বাবা তো কওমির আলেম, এটা আমরা তখন আমাদের বয়স ছয় সাত কি আট। কমলি আছে না, ওই যে বন জঙ্গলে থাকে, কমলি দিয়ে একটা বাড়ি দিছিল পিঠে, পিঠটা ফাইটা হয়ে গেছিল। তখন বলছিল, তুমি যে ছবি এঁকেছো আর এই পুতুল কিনেছ, তুমি কি হাসরের মাঠে পুতুল হয়ে দেখিয়ে দিতে পারবে? পুতুলের ভিতরে জান দিতে পারবে? চরমোনাইয়ের মুরিদ আমার আব্বা। আবার কই, না বাবা, জীবনে করতাম না, যে বাড়ি খাইছি সেই পিটানি খাইছিলাম। ওখানে দেখো বাবা, ছবি তোলা হারাম, তাই না? ছবি যেখানে থাকে ফেরেশতা ওখানে থাকে না। তাহলে এই কথাটা আমাকে দেশের মৌলবী মুন্সিরা জানলো, মাদ্রাসায় পড়াইলো। তো সৌদি আরবে রিয়ালের মধ্যে ছবি দিল কেমনে বাদশা গো? এটা তো হাদিসটা তো ওনাদের এখান থেকে আসছে, আমাদের এখান থেকে তো না। সৌদি আরব থেকে হাদিসটা আইছে না, সৌদি উমাইয়া আব্বাসিয়া রাজবংশই তো লেখাইছে। তাইলে তারা রিয়ালের মধ্যে ছবি দিল কেন? পাঁচশো পাঁচশো টাকার রিয়াল, পাঁচশো রিয়ালের যে পাঁচশো রিয়ালের যে পাঁচশো নোট, সেটার মধ্যে ছবি, হাজারের নোটের ছবি, দুইশোর নোটের ছবি, পঞ্চাশের নোটের ছবি, একশোর নোটের ছবি, সবটির মধ্যে ছবি। এবং আরবের সমস্ত দাপ্তরিক অফিস আদালতের সব জায়গায় ছবি আছে রাজা গো। তাহলে রাজা গো বিলবোর্ডের ছবি আছে, রাজা গো ছবি হালাল, আমাগো ছবি হারাম। বাটি হালাল জোল হারাম, না জোল হালাল বাটি হারাম, এইরকম হয়েছে হাল। তুমি করলে কুরু কুরু, আমরা করলে মাকরু। হ্যাঁ, তাহলে ওনারা যে করলেন, দেখো রিয়ালের ছবি আছে, আর রিয়াল সবার পকেটে আছে। তো রিয়ালে তুমি মসজিদে ঢুকতাছ, নামাজে দাঁড়াইতেছ, নামাজ তো হচ্ছে না, ছবি তোমার পকেটে, কয়েনের মধ্যে। আরবিতে পয়সারে কয় হালালা, হ্যাঁ, তো পয়সার মধ্যে তো ছবি, টাকার মধ্যে ছবি, টাকার মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি, রুপির মধ্যে পাকিস্তানের রুপিতে মোহাম্মদ আলী জিন্নার ছবি, ভারতের রুপিতে মহাত্মা গান্ধীর ছবি, আর সৌদি আরবের রিয়ালের মধ্যে তোমার বাদশাহ সৌদের ছবি, বাদশাহ ফয়সালের ছবি, সালমানের ছবি, বাদশাহ আব্দুল্লাহর ছবি, হ্যাঁ, এই সব রাজা বাদশাহ ছবি আছে। তাইলে পরে ডলারের মধ্যে আছে আমেরিকার ডলারের ছবি। তো ডলার কার পকেটে নাই, রিয়াল কার পকেটে নাই, টাকা কার পকেটে নাই, রুপি কার পকেটে নাই, সবই তো পকেটের মধ্যে আছে। তাইলে পরে ছবি লইয়া মসজিদে যদি ঢুকো নামাজ হইব?
মানে যেই জায়গায় ছবি আছে ওই জায়গায় ফেরেশতাই ঢুকে না। তো ঘরেও ফেরেশতা নাই, শৈল্যও ফেরেশতা নাই, মসজিদে ঢুকছো হেনও ফেরেশতা নাই, অফিসে ঢুকছো হেনও ফেরেশতা নাই, রাস্তাঘাটে ঢুকছো হেনও ফেরেশতা নাই। ফেরেশতা শূন্য বিশ্ব হয়ে গেল তাইলে। কারণ বিশ্বের সব টাকার মধ্যে ছবি, সব দেশে ছবি আছে, সব জায়গায় ছবি আছে। অনেক হজ করবার যাইবা, ছবি সহ বেল্টের মধ্যে বাংলাদেশের পতাকা টতাকা দিয়া সব দিয়া থয়। অনেক আরাফার ময়দানেও ছবি নাই। কি ফেরেশতা অনেক আছে কিনা হুজুর জিগা লাগবো, ছবির তো শেষ নাই। তো বাবা তোমরা কোকা কোলা খাও না, কিন্তু ফেসবুক দিয়ে ইহুদি গো টাকা দাও, ক্যামেরা দিয়ে কিনা ইহুদি গো টাকা দাও, অস্ত্র কিনা ইহুদি গো টাকা দাও, কবে বাইরেই বাই গেলে থেকে। এখন দেখো ছবি তুললা না কেন? উমাইয়া আব্বাসিয়া এরা সব সময় এই রাজবংশটা ইহুদির সাথে মানে ব্রিটিশের সাথে জড়িত, ব্রিটিশের সাথে তাদের খুব সুসম্পর্ক। ব্রিটিশের চক্রান্তে তাহারা এই মুসলমান জাতিটাকে জ্ঞান বিজ্ঞানে পিছায় রাখবো, তার জন্য তাদেরই এজেন্ট বাড়া কইরা আমাদের কাছকে প্রাণীবিদ্যা থেকে চিকিৎসা বিজ্ঞান থেকে দূরে রাখছে। আজকে প্রাণীর ছবি অনেক, আমার বাচ্চাদেরকে যদি, তোমার আমার বাচ্চাদেরকে যদি সিংহ চিনাইবার যাও, তুমি কি সুন্দরবন থেকে রয়্যাল বেঙ্গল টাইগার আর সিংহ ধইরা না পারবা? তারপরে চিনাইবা? আর এটাও তো সম্ভব না যে সুন্দরবনে যায় আর দেখাইবা চিনাইবা। তাহলে কি ছবি দেখে চিনার লাগবো না? তো তুমি হাতি চিনাইবা, হাতি কিউন থেকে বাইন্দা ধরে লইবা না তুমি নিজে ফ্যামিলি লই হনে যাইবা? তো ছবির মাধ্যমে তো প্রাণী জগৎ সম্পর্কে ধারণা থাকতে হবে। তাই প্রাণী জগৎদের যে প্রাণীবিদ্যা, প্রাণীবিদ্যাকে বলা হয় ইংরেজিতে জিওলজি। হ্যাঁ, জুওলজি। এই জুওলজি, এই জুওলজির যে জ্ঞানটা, এটা আমাদের নাই।